आज स्पष्ट करना चाहता हूं, CAA किसी की भी नागरिकता लेने का कानून नहीं है, छीनने का कानून नहीं है। इस देश की माइनॉरिटी को और विशेषकर मुस्लिम भाइयों को भड़काया जा रहा है। देश में किसी की भी नागरिकता CAA छीन ही नहीं सकता, क्योंकि कानून में प्रोविजन ही नहीं है। CAA जो शरणार्थी आए हैं पाकिस्तान और बांग्लादेश से धार्मिक प्रताड़ना के कारण, उनको नागरिकता देने का कानून है और मैं मानता हूं इसमें किसी का विरोध नहीं होना।
CAA কারো নাগরিকত্ব হরণ করার আইন নয়। এই সিএতে কোনো মুসলমানদের নাগরিকত্ব হরণ করা যায় না, শুধু নাগরিকত্ব দেবার জন্য এটা করেছে। আমি বিতর্কের মধ্যে যাব না। যারা সাধু গোসাই পাগল অনশনে বসেছিল তারা হয়তো আইনটা পড়েনি, তাদের যেটা বোঝানো হয়েছে তারা সেটা বুঝেছে। আর যদি আইনটা পড়ে কেউ বুঝে শুনে ভুল করে তাহলে আমার কিছু বলার নেই। মেইন ব্যাপারটা হচ্ছে সিএতে যাদের নাম নেই, মা বাবার নামও নেই, আর 2002 সালে যাদের এসআইআর এ নাম নেই, এইচআইআর এ যাদের 2002 সালে নাম নেই, মা বাবারও নাম নেই, তাদের কি গতি হবে? অনশনে কি তাদের কাজ হবে? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এই অনশনটা একটা মানে কি বলবো, এটা নিষ্প্রয়োজনে নিষ্প্রয়োজনে অনশনটা করে কিছু বৃদ্ধ মানুষ কষ্ট পেল, এটা আমার মনে দুঃখ হয়। এবং যারা এটা করালেন এই পাপের ফল তাদের ভোগ করতে হবে। যারা বলছে আমরা এসআইআর ফর্ম ফিল আপ করবো না, CAA করব না, আমাদের নাগরিকত্ব দিতে হবে, কিভাবে হয় এটা তাও আমার জানা নেই। কারণ আমি একদম আমাকে নিরক্ষর বললে আমি তাতে অখুশি হব না, কিন্তু মা বাবার আশীর্বাদে কিছুটা অক্ষর জ্ঞান পেয়েছিলাম, তাই সংবিধান পড়েছিলাম। এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতি যেভাবে আন্দোলন করেছিল, সেই আন্দোলনের ফসলই হচ্ছে CAA। যাদের নাম নেই এসআইআরে এবং মা বাবার নামও নেই, তাদের জন্যই তো CAA। অবশ্য ওপার বাংলা থেকে যারা এসেছে প্রত্যেকের CAA করা উচিত। আর এখানে যাদের জন্ম আপনি দেখাতে পারছেন, এবং জন্মকালীন অবস্থায় খেয়াল রাখবেন, আপনি শুধু জন্মটা বললেন এখানে, এসআইআরে এখন কিন্তু জিজ্ঞাসা করা হচ্ছে না বা প্রমাণ চাইছে না যে আপনি যে 1987 সালের 1 জুলাইয়ের আগে জন্ম নিয়েছেন, তাহলে সেখানে আপনার মা বাবা তখন ছিল কি না তার একটা প্রমাণ দিন। সেই প্রমাণ কিন্তু চাওয়া হয় নাই, ওই প্রমাণ এনআরসিতে আপনাকে দেখাতে হবে। তাই যাদের ওই সময়ের প্রমাণ মা বাবার নেই, টাকা পয়সা দিয়ে এখানে অনেক পরে এসে বার্থ সার্টিফিকেট বের করেছেন, জাল সার্টিফিকেটগুলো হলে কিন্তু রেহাই পাবেন না। আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলে দিচ্ছি। আপনি অনশন করুন আর যাই করুন, আইনের বাইরে কিন্তু কেউ নাই। আপনিও না, আমিও না, মোদিজিও না, দিদিজিও না, কেউ না। যারা এসেছিল ওখানে, অধীরবাবু থেকে আরম্ভ করে সুজনবাবু থেকে আরম্ভ করে, আইনের বাইরে তারা কেউ না। তাহলে আপনি তখন ধরা পড়বেন যখন এনআরসি হবে। এনআরসি একদিন না একদিন হবে। তাই যাদের এখন আপনারা কেটে উঠলেন, এখন কিন্তু ইলেকশন কমিশন আপনার মা বাবা তখন ছিল কিনা ওসব কিচ্ছুই চাইনি এসআইআর। শুধু 1987 সালের 1 জুলাইয়ের আগে যাদের জন্ম তাদেরকে ছাড় দেওয়া হয়েছে। তার মা বাবার কোনো প্রমাণ চাইছে না এসআইআর নাম তুলবার জন্য। 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকলেও 3 সাল, 4 সাল, 5 সাল থাকলেও আপনার ব্যক্তিগত প্রমাণ দিয়ে আপনি তুলে নিতে পারেন এবং এডুকেশনাল সার্টিফিকেটটা থাকলে হয় আপনার। কিন্তু যাদের নেই, নিজেরও নেই, মা বাবারও নেই, তাদের কিন্তু সিএ করতে হবে। এবং এই সিএ না করে আপনারা কেউ নাগরিকত্ব পাবেন না। এসআইআর ফর্ম ফিল আপ করবেন না তো আপনার ভোটার লিস্ট থেকে নামটা কেটে যাবে, কেউ ঠেকাতে পারবে না। আর এসআইআর এ ফর্ম যদি আপনার নাম তুলতে হয় তাহলে সিএ আপনাকে করতে হবে, হবে, হবে। এতে অনশনের কোনো দরকার ছিল না। অনশনে কি দাবি করেছেন? সমস্ত দাবি তো বিজেপি পূর্ণ করে দিয়ে বসে আছে। আপনি কি দাবি করেছেন? 2024 সালের 31শে পর্যন্ত যারা হিন্দুরা এসেছে বাংলাদেশ থেকে, তাদের তো পুলিশ ঝামেলা থেকে বাঁচিয়ে দিয়েছে। আর 2014 সালের মধ্যে যারা এসেছে তাদের নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করেছে। আর আপনি কি চাইবেন? আপনি গায়ের জোরে বলবেন আমাকে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। নিঃশর্ত শব্দটা সংবিধানে নেই। তাহলে আপনারা যারা সিএতে আবেদন করছেন, আমি জোর করে বলবো না আপনি করুন। সিএতে যারা আবেদন করছেন, আমি দেখছি আমার বাড়িতে যারা বেশি আসছে, বেশিরভাগই দূর দূর থেকে আসছে, সব তৃণমূলের সমর্থক। তারা তাদের ওই এলাকায় বলছে আমাদের ওই এলাকায় আমরা করতে পারছি না।
আমি বলছি তাহলে একটা বিজেপির যে কোনো মণ্ডল সভাপতি বা বুথ সভাপতির একটু লিখিত নিয়ে এসেন। তারা বলছে না, আমি তাদের চিনি না। তার মানে এরা তৃণমূলের সমর্থক। এরা কিন্তু বুঝতে পেরেছে, আইনটা জানে এবং অধিকাংশ শিক্ষিত মানুষ তারা আসছে, অনেক তৃণমূলের নেতাও আসছে, তারা করে করে যাচ্ছে। তারা জানে সংবিধানের মানে, যে যদি বাঁচতে হয় জানে, তাহলে সিএটাকে করতে হবে। আপনাদের প্রশ্ন ছিল যেটা, সিএতে আবেদন করলে এসআইআর এ এক্ষুনি নাম উঠবে কিনা। প্রথম আপনার যে লিস্টটা বেরোবে তাতে আপনার নাম থাকবে না, যদি মা বাবার নাম না থাকে, আপনার নামও না থাকে। তাহলে কারো প্রমাণ যদি আপনি 11টা প্রমাণের একটা করে না দেখাতে পারেন, থাকবে না। তাহলে কি হবে আপনার? হ্যাঁ, সিএ করলে যেটা ঠাকুর মশাই বলেছেন, আপাতত নাম কেটে গেলেও আপনি সার্টিফিকেটটা হাতে পেলে নাম তুলতে পারবেন, কিন্তু যাতে এই এসআইআরেও আপনার নামটা থেকে যায় ফাইনাল লিস্টে, সেই চেষ্টা ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্ব থেকে আরম্ভ করে ঠাকুর মশাই থেকে আরম্ভ করে আমরা সবাই এটা চেষ্টা করছি। শ্রদ্ধেয় শুভেন্দুদা, শ্রদ্ধেয় সুকান্তদা থেকে আরম্ভ করে শমীকদা থেকে আরম্ভ করে সবাই চেষ্টা করা হচ্ছে। এবং মাননীয় অমিত শাহজির সঙ্গে একাধিক বৈঠক হয়ে গেছে। অমিত শাহজি বলেছেন যেহেতু সিএতে একটা প্রভিশন রয়েছে, কিন্তু একটা বাধা এসে দাঁড়িয়েছে যে এর মধ্যে দিয়ে এমন কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা দিয়ে ধর্মীয় সার্টিফিকেট এনে, কারণ সব মন্দিরই তো বিজেপির সাপোর্ট করে তা না, বিজেপি তৃণমূলের সঙ্গে তাহলে এই ব্রাহ্মণ সমাজ ওরা কারা ছিল, ওদেরও তো মন্দির আছে। সেখান থেকে বহু মুসলমানদেরও নাম পরিবর্তন করে তাদের কিন্তু 14-র আগে 14 সালের মধ্যে সার্টিফিকেট তৈরি করে দিয়ে, কারণ ওই সময়ে 11 সালে হচ্ছে তৃণমূল সরকার এসছে, তাহলে 11 সালে যারা ওখানকার এমএলএ হয়েছে, এমপি হয়েছে এবং যারা প্রধান ছিল তৃণমূলের, তারা সার্টিফিকেটটা দিলেই কিন্তু হয়ে যাচ্ছে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট একটা থাকলেও হয়ে যাবে। এই জন্যে কিছু মুসলমান ঢুকে গেছে কি না এই নিয়ে একটা দ্বিধাগ্রস্ত, কারণ কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই ধরনের ঘটনা দক্ষিণ 24 পরগনা, তারপরে মুর্শিদাবাদ, তারপরে মেটিয়াবুরুজ, পার্ক সার্কাস, এই দিক দিয়ে বারুইপুর, লক্ষ্মীকান্তপুর, এইসব দিক দিয়ে কাকদ্বীপের সাইড দিয়ে, ডায়মন্ড হারবার দিয়ে এগুলো ঘটেছে। সেইগুলো যদি এখন ধরুন ইনভেস্টিগেশন না করে এসআইআর এর নাম তুলে দিল। তো এসআইআর এর নাম তুলে দিলে পরবর্তীতে কিন্তু ওই তৎকাল পাসপোর্টের মতো পাবার পরে আবার পুলিশ ভেরিফিকেশন হয়। এখন আমরা যদিও সেটা দাবি করেছি, সেই দাবি মেনে নিয়ে আশা করা যায় কেন্দ্রীয় সরকার আপনাদের এসআইআর এর নাম তুলে দেওয়ার ব্যবস্থা করবেন। কিন্তু এই ব্যাপারটা নিয়ে বিশেষভাবে একটা সামনে বাধার সৃষ্টি হচ্ছে, কারণ প্রত্যেকটা বাড়িতে ডিএলসিতে তো আপনাদের হচ্ছেই ভেরিফিকেশন, তারপরে প্রত্যেকটা বাড়িতে সেন্ট্রাল আইবি যে যাচ্ছেন, আশেপাশে জিজ্ঞেস করছেন এবং প্রকৃত সে হিন্দু কি না, এটাকে ভেরিফিকেশন করার জন্য তারা সময় না পেলে একটু অসুবিধাই হচ্ছে। আপনারা চিন্তা করবেন না, যদি বিশ্বাস করে সিএতে আবেদন করবেন যারা, তারা নাগরিক থাকবেন, এতে কোনো ভুল নেই। এতে অনশন করলেই বা কি, না করলেই বা কি, ওরা তো রাজনৈতিক ফায়দা লোটার জন্য, কারণ এদের নাম যখন উঠে যাবে বলবে আমরা বলেছিলাম বলে, আমরা অনশন করেছিলাম বলে এই নাম উঠেছে, তাই না হলে উঠতো না। এটা কিন্তু একদম ভাওতাবাজি। আর এরা জবাব দিতে পারবে না, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম বলেছে আমরা সিএ মানি না, আমরা সিএ এনআরসির বিরুদ্ধে কা কা সি সি এগুলো করেছেন। মমতা ঠাকুর মা আমার, তিনিও এগুলো করেছেন। বলছে যাদের ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, লক্ষ্মীর ভাণ্ডার পায়, তাদের আবার নতুন করে নাগরিকত্ব নিতে হবে কেন? আজকে তাহলে কোন লজ্জায় কোন মুখ নিয়ে অনশনে বসছে যে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে? এটা দ্বিচারিতা না? এই এটা কি দ্বিচারিতা না? এর চাইতে দ্বিচারিতা থাকে? এর চাইতে নিম্নমানের কাজ আর থাকে? রাজনীতি করতে হবে তাই বলে যখন যখন যা ইচ্ছা তখন তাই বলবে। একবার বলবে সিএ মানি না, আবার বলবে, একবার বলবে যাদের ভোটার কার্ড আছে তারাই নাগরিক। আইনকে ওনাদের বাপের সম্পত্তি? আইন আইনের মতোই চলবে। এই জন্যে ওনারা যেগুলো বলছে সমস্ত ভাওতাবাজি। উদ্বাস্তুরা আপনারা হুঁশিয়ার হয়ে যান, মতুয়ারা হুঁশিয়ার হয়ে যান। ওদের কথা শুনে যদি আপনারা ওদের ফাঁদে পা দেন, এখনো তৃণমূলকে ভোট দেন এবং তৃণমূলের পিছনে দৌড়ান, ভবিষ্যতে আপনাদের কিন্তু অসুবিধা হবে। কারণ কেন্দ্রীয় সরকার সেম দৃষ্টিতে তাকিয়ে আছে যে যাদের জন্য এত কষ্ট করে আমরা লড়াই করে সংসদে সিএএ পাশ করেছিলাম, যে হিন্দুদের জন্য, বিশেষ করে ওপার বাংলা থেকে, বাংলাদেশ থেকে আসা মতুয়া সম্প্রদায়, যারা এসসি এসটি এবং যারা ওখান থেকে যারাই এসেছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, হিন্দু, সনাতনী, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য। আর সেই মতুয়ারা, যে মতুয়া বাড়িতে প্রধানমন্ত্রী এসেছে, যে মতুয়া বাড়িতে অমিত শাহজি এসেছে, ওড়াকান্দিতে প্রধানমন্ত্রী গেছে, আজকে তারা যদি এই ধরনের ঘটনা ঘটায়, এটা মনে কষ্টকর ব্যাপারই হয়। আপনারা তারপরে বিপদে পড়ে গেলে ওই দিদি কিন্তু আপনাদের বাঁচাতে পারবে না, আমি বলে দিলাম। দিদি চাইছে আপনাদের নাগরিকত্বটা চলে যাক, এই জন্যে সিএতে আবেদন আপনারা যদি না করেন এবং আপনারা বিপাকে পড়েন, তাই কিন্তু দিদি চাইছে আপনাদের নিয়ে রাস্তায় নামার জন্য, দল ভারী করার জন্য। ওনার সঙ্গে আর কেউ থাকবে না, মাস্টার মহল নেই। 26,000 চাকরি যেভাবে গেছে, যেভাবে ডিএ বাকি, তাতে যারা চাকরি বাকরি করে, মনে রাখবেন যারা বিএলও আছে, 90% বিএলও যদিও সরকারি চাকরি করে, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ক্ষুব্ধ আছে এবং চারিদিক দিয়ে মানুষ এই দুর্নীতিতে ক্ষুব্ধ হয়েছে। ওই মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামবার লোক পাবে না গ্রামগঞ্জে। তাই মতুয়াদের আপনাদের সিএ না করিয়ে যত ডিলে করাতে পারবে দল ভারী করতে চাইছে। আপনারা যদি এই ফাঁদে পা দেন তাহলে আমার বাপ ঠাকুর দাদা এসে আপনাদের বাঁচাতে পারবে না। এরপর যদি বিজেপি আপনাদের থেকে বিমুখ হয়ে যায়, একবার জেদ ধরে যদি বলে ঠিক আছে সিএ, তাহলে সুপ্রিম কোর্টে মামলা চলছে, সিএ বাতিল হয়ে গেল, তাহলে আমার বাবার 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 বাবা আর ওই দিদিমণির দিদিমার বাবার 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 বাবাও আপনাদের কিন্তু নাগরিকত্ব সুরক্ষা দিতে পারবে না। এই জন্য এখনো হুঁশিয়ার হয়ে যান, আপনারা ভেবে দেখুন, একমাত্র পথ আছে আপনাদের CAA, এই ভারতের নাগরিকত্ব পাওয়ার। এটুকুই আমার বলার ছিল। যারা অনশন করেছেন আমি বলবো না কিছু, তারা আইনটা পড়েননি। অনশন উঠে গেলে আমার কাছে আসবেন, আইনটা আমি পড়ে শোনাবো। এইসব অনশন ফনশন সম্পূর্ণ নাটকবাজি, একেবারে সিনেমার নায়ক নায়িকার চাইতেও বেশি নাটক জানে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আসেননি। দেখেছেন নাটকটা কাদের দিয়ে করেছে? আপনাদের দিয়ে আপনাদের সঙ্গে লড়াই বাঁধাচ্ছে। আমার কথায় যদি আপনারা বোঝেন যে অসীম সরকার ঠিক বলছে, আমার কথা মানবেন। আর যদি বোঝেন যে ভুল বলছে, আমার কথা মানার দরকার নাই, কিন্তু গালিগালাজ করবেন না, আজে বাজে কমেন্ট করবেন না। কারণ আমার এখানে কোনো লাভও নাই, কোনো লোকসানও নাই। লাভটা কি? আমার সমাজের মানুষ যদি নাগরিকত্ব পায় তাহলে সেটাই আমার আনন্দ, সেটাই আমার লাভ। আপনারা বলছেন বিজেপিকে ভোট দেবেন না, দেখে নেবেন মতুয়ারা 26 সালে আপনার ভোটার লিস্টে নামই থাকবে না, আপনি কি করে দেখে নেবেন? আপনি কি করে দেখে নেবেন? বিজেপি যদি সিএ যারা করেছে তাদের এসআইআরে নাম তুলে দেবার জন্য স্বরাষ্ট্র দপ্তর কোনো রকম কোনো অর্ডার জারি না করে, তাহলে আপনি কি করে নামটা তুলবেন? আপনি ভেবেছেন কি তা পারবেন না। সিএ করলে তবুও বাঁচবেন, সিএতে আপনি কার্ডটা পেয়ে গেলে আপনি নামটা তুলে নিতে পারবেন। ভালো থাকবেন। আমি বেশি আর বকতে চাই না, আপনারা অনেক গালিগালাজ আমাকে করেছেন, যেটা ভালো বোঝেন সেটা করবেন। নমস্কার, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, সবাই ভালো থাকবেন।